আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি ফেসবুকের গ্রুপ থেকে নেওয়া একজন বোনের হাজব্যান্ডের পরকের বিষয়ে দোয়া কবুলের গল্প। এই দোয়া কবুলের গল্পের মধ্যে আমি কিছু আমল এবং কিছু পদ্ধতির কথা বলবো। সেগুলো যদি আপনারা আমল করেন বা সেই পদ্ধতিগুলো যদি আপনারা অবলম্বন করেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনাদের দাম্পত্য জীবনেরও যদি কোনো সমস্যা থাকে তাহলে সেগুলো খুব দ্রুত সমাধান হয়ে যাবে। তিনি লিখছেন, তিন দিন আগে একজন বোন বলল তার হাজব্যান্ড পরকীয়া করে, আপুটার সাথে অনেক খারাপ আচরণ করে, দুই মাস ধরে বাসায় আসে না, অন্য একটা মেয়েকে নিয়ে সেখানেই থাকে। কথাগুলো যখন তিনি বলতেছিল আমি বোনটার কণ্ঠে অনেক কষ্ট অনুভব করতে পারছিলাম। আমি আপুটাকে কিছু নিয়ম এবং কিছু আমল বলি, আল্লাহর রহমতে তার হাজব্যান্ড কাল রাতে বাসায় আসে। আমি আশা করি বাকি সমস্যাগুলো ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। এগুলো সবই ছিল আমার রবের দয়া। আমি শুধুমাত্র চেষ্টা করেছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি অনেক অনেক শুকরিয়া। আল্লাহ তাআলা আমায় সাহায্য করছেন সবসময়। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এইভাবে আমাকে দিয়ে মানুষের উপকার করিয়ে নেয়। সুবহানাল্লাহ, তিনার হাজব্যান্ড দুই মাস বাসায় আসেননি, দুই মাস অন্য একটা মেয়েকে নিয়ে সেখানেই থাকতেন। আর এই আমল এবং এই পদ্ধতি করার পরে মাত্র তিন দিনের মধ্যেই তিনার হাজব্যান্ড তিনার বাসায় তিনার সঙ্গে দেখা করতে এসেছেন। চলুন এবার আমলগুলো বলি। প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার নিয়াতকে পরিষ্কার করে নিতে হবে। আপনার নিয়াতকে এমন করতে হবে, প্রথম নিয়াত আপনাকে করতে হবে যে আপনি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্যে এই আমলগুলো করবেন, এবং দ্বিতীয় নিয়াত করতে হবে আল্লাহ সন্তুষ্টির মাধ্যমেই আপনার সমস্যাগুলো সমাধান করে নেওয়া। তারপরে আপনাকে আমলগুলো করতে হবে। প্রথম আমল আপনাকে করতে হবে ইস্তেগফার, দরুদ শরীফ এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সব সময় ইস্তেগফার আমল করতে হবে, চলতে ফিরতে উঠতে বসতে, শুধুমাত্র নাপাক স্থানগুলো বাদ দিয়ে সব সময় ইস্তেগফার করবেন এবং মাঝে মাঝে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন এবং এর ফাঁকে ফাঁকে দরুদ শরীফ পড়বেন। এইভাবে আপনাকে সবসময় আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে এই আমলগুলো করতে থাকতে হবে। এবং প্রতি রাত্রের শেষ তৃতীয়াংশ বাকি থাকতে ঘুম থেকে উঠবেন, তারপরে দুই রাকাত অথবা চার রাকাত তাহাজ্জুদ সালাত আদায় করবেন। করার পরে ফজরের আজান পর্যন্ত আল্লাহ তাআলার নিকটে অত্যন্ত কাকতি মিনতি করে নম্র ভদ্রভাবে এবং কান্না জড়িত কণ্ঠে অথবা কান্না করে করে আল্লাহ তাআলার নিকটে দোয়া করবেন। আবেগ দিয়ে অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করতে হবে এবং আপনার সমস্ত সমস্যাগুলো আল্লাহ তাআলাকে বলতে হবে। এরপরে আপনাকে যে পদ্ধতি বা যে নিয়মগুলো মেনে চলতে হবে সেগুলো হচ্ছে আপনি আপনার হাজব্যান্ডের সঙ্গে কোনো রকম বেয়াদবি করতে পারবেন না। তিনি যতই আপনার সঙ্গে বেয়াদবি করুক না কেন, তিনি যতই খারাপ ব্যবহার করুক না কেন, আপনি আপনার হাজব্যান্ডের সঙ্গে কোনো রকম খারাপ ব্যবহার, কোনো রকম বেয়াদবি করতে পারবেন না। তিনাকে বিরক্ত করতে পারবেন না বা তিনার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারবেন না। তিনি যতই খারাপ ব্যবহার করুক না কেন সেক্ষেত্রে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং সবর করতে হবে।
এবং আপনার সঙ্গে যে বেয়াদবিগুলো তিনি করবেন সবগুলো ওই তাহাজ্জুদের সালাতে উঠে দোয়া করার সময় আল্লাহ তাআলার কাছে অভিযোগ করবেন। তিনার যত অভিযোগ আছে সবগুলো আপনি আল্লাহ তাআলার কাছে করবেন আর আল্লাহকে বলবেন যে আল্লাহ, আমার হাজব্যান্ড আমার সঙ্গে এই এই বেয়াদবিগুলো করেন, আপনি এগুলো সব ঠিক করে দিন। কারণ ইসলামে হাজব্যান্ডের সঙ্গে বেয়াদবি করা বা তার সঙ্গে খারাপ ব্যবহার করা বা তার সঙ্গে ঝগড়াঝাটি করা এগুলো কঠোরভাবে নিষিদ্ধ। কোনো বোন যদি তেনার হাজব্যান্ডের সঙ্গে খারাপ ব্যবহার করেন তাহলে আল্লাহ তাআলা তাতে অসন্তুষ্ট হন, আর আল্লাহ তাআলা যদি অসন্তুষ্ট হয় তাহলে আপনার সমস্যাগুলো কোনোভাবেই সমাধান হবে না। তাই আপনি যদি হাজব্যান্ডের সঙ্গে বেয়াদবি করেন তাহলে আপনার আমলগুলো কোনো কাজে আসবে না। আপনার হাজব্যান্ড যতই খারাপ ব্যবহার করুক না কেন সেগুলো আপনাকে সহ্য করতে হবে এবং সেই অভিযোগগুলো আপনাকে আল্লাহর কাছে করতে হবে। আল্লাহ তাআলা আপনার অভিযোগগুলো শুনবেন এবং আপনার সমস্যাগুলো অবশ্যই সমাধান করে দেবেন। কিন্তু আপনি যদি তার সঙ্গে ঘুরে বেয়াদবি করেন তাহলে আল্লাহ তাআলা আপনার সমস্যা কখনোই সমাধান করবেন না। প্রিয় দিনী বোন, আপনি যদি এই আমলগুলো করেন এবং এই পদ্ধতিগুলো অবলম্বন করেন, এই নিয়মগুলো ফলো করেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই খুব অল্প দিনের মধ্যেই আপনার সমস্যার সমাধান করে দেবেন।